৯০ দশক অথবা তার আগে থেকেই বাসে কিংবা লঞ্চে যাত্রা করার সময় খাবার বিক্রি করতে দেখা যেত হকারদের, যাদের ব্যাগে থাকতো চুইং জিঞ্জার, টকঝাল আচার আর সেই সময়ের জনপ্রিয় কাশির লজেন্স। নামটির সাথে পরিচিত তখনকার সময়ের সকল কিশোর কিশোরীরা। তবে চলুন না শুনে আসি হারিয়ে যাওয়া ৯০ দশকের জনপ্রিয় এই কাশির লজেন্সের আত্মকথা।
আমাকে দেখার পর আমার পরিচয় আপনাকে দিতে হবে না, যদি আপনি ৯০ দশকের জেনারেশনের মাঝে কেউ একজন হয়ে থাকেন। ৯০ দশকে হরহামেশাই বাস স্ট্যান্ড আর লঞ্চগুলোতে আমাকে দেখতে পাওয়া যেত। ৪ পিস ১ টাকা করে। দেখতে আমি ওষুধ বা ট্যাবলেট জাতীয় হলেও আমার স্বাদ ছিল ঠান্ডা আর ঝাঁঝালো মিষ্টি। মুখে নিয়ে কিছুক্ষণ রাখার পর মুখ থেকে ঠান্ডা অনুভব হতে থাকতো। সেই সাথে শুকনো কাশি থাকলেও আমার এই মেন্থল ফ্লেভারটির কারণে সাময়িক স্বস্তি ফিরে আসতো বলে আমাকে কাশির লজেন্স বলেই সবাই ডাকতো। বিভিন্ন রং, রূপ আর আকৃতি থাকার কারণে খোকারা আমাকে দেখলেই কিনে দিতে বলতো তার বাবা মাকে। শুধু কি তাই, অনেকেই যারা ধূমপান করত তারা বাসে আমাকে খেয়ে মুখের স্বাদ সাময়িকভাবে ঘুরিয়ে রাখত। এরপর বাজারে যখন নানা খাবার আর লজেন্সের দিন আসতে থাকে, তখন থেকে আমাকে আর কেউ পছন্দ করতো না। এরপর আমি বিভিন্ন কোম্পানির বদৌলতে নতুন বাহারি রঙের প্যাকেট আর বিভিন্ন আকৃতিতে এবং একই স্বাদে বিভিন্ন নামে বাজারে আছি। কিন্তু আমার মনে ভাবনা জাগে, ৯০ দশকের সেই শিশু কিশোররা কি আমাকে এখনও খোঁজে কাশির লজেন্স নামে?
মানুষের মতো যদি সময়েরও কথা বলার সুযোগ হতো, তাহলে হয়তো সময়ও পুরানো দিনের গল্প শোনাতো আমাদের। বলতো ফেলে আসা জিনিসগুলো আর স্মৃতিগুলো মিস করে আমাদের, যেমনটা আমরা করি আমাদের শৈশবকে। ধন্যবাদ ভিন্ন কিছুর সাথে থাকার জন্য।